জরুরি, কিন্তু আসলে অনেকগুলো বিষয়বস্তু আমাদের সামনে আসছে, সব কিছু বলা সম্ভব হচ্ছে না, শেষ করে দিচ্ছি। 1 নাম্বার, এতেকাফ হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। 1 নাম্বার হলো এতেকাফ ওয়াজিবাত, ওয়াজিব। 2 নাম্বার হলো সুন্নাতে মুআক্কাদায়ে কেফাইয়া। 3 নাম্বার হলো নফল, মুস্তাহাব। 1 নাম্বার যেটা, সেটা হলো ওয়াজিব। আপনি মান্নত করছেন, আমার অমুকটা ভালো হইলে, অমুকটা ভালো হইলে, এইটা যদি হয়, ওইটা যদি হয়, আমি 10 দিন ইতিকাফ করব, 20 দিন ইতিকাফ করব। আপনার জন্য এটা ওয়াজিব হয়ে গেছে। এই ইতিকাফ না করলে আপনি ওয়াজিব তরক হওয়ার গুনার কারণে জাহান্নামে যেতে হতে পারে। এটার নাম হলো ওয়াজিব। 2 নাম্বার হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফাইয়া। সেটা হচ্ছে রমজান মাসের শেষ দশক। রমজান মাসের শেষ দশকে এতেকাফ করা, এটা হলো সুন্নতে মুআক্কাদা। এটা সমাজের কেফাইয়া কেন সংযুক্ত করা হলো? যে সমাজের সকল মানুষের পক্ষ থেকে একজনেও যদি এতেকাফে বসে, সকলের হক আদায় হয়ে যাবে। এই জন্য এটাকে সুন্নতে মুআক্কাদায়ে কেফাইয়া বলা হয়েছে। এখন আমাদের সমাজে একজন বসে না, দুই চার পাঁচজনও বসে, আরও বেশি বসতে পারবেন, তাতে আমরা সওয়াবের ভাগী বেশি হয়ে গেলাম। 3 নাম্বার হলো নফল। এটা যে কোনো সময় আমরা মসজিদে ঢুকি, এতেকাফের নিয়তে ঢুকবো। মসজিদ থেকে যতক্ষণ থাকবো মসজিদের ভিতরে, ততক্ষণ পর্যন্ত এতেকাফের নিয়তে আমরা বসে থাকবো। রসুলে আরবি বলেন, যে ব্যক্তি এতেকাফ করার জন্য মসজিদে ঢুকলো আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই ব্যক্তির আমলনামায় দুইটা কবুলিয়ত হজ, দুইটা কবুলিয়ত উমরা করার সওয়াব আল্লাহ সাথে সাথে দান করেন। এর চাইতে বড় ফজিলত আরও লাগে? তাহলে এতেকাফ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? মসজিদ খালি থাকবে না তো ইনশাআল্লাহ? এই রমজানের শেষ দশকে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।